আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা।
হুজুর বলছেন দেখেন,
নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ।
আমরা কিসের দল ভাই? কার দল? হিজবুল্লাহ মানে কার দল? আল্লাহর দল। লা নাখাফু ইল্লাল্লাহ, আমাদের কোনো ভয় নেই, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ নাতাসিমু বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদু সাবিলুনা নাহনু মাতিউহুমা আল জিহাদু সাবিলুনা নাহনু মাতিউহুমা আল্লাহু ইলাহুনা ওয়াল কাবাতু বাইতুনা মসজিদ বাবরি হাক্কুনা নাহনু মাতিউহুমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা।
একবার তাকবীর দেখি আপনাদের সবার জোর আওয়াজ কিরকম, নারে তাকবীর। হুজুর আমাকে সেদিন শিখিয়েছিলেন, বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, প্রতিবাদ করো। এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা ভাই? এটা আমাদের ইমানি দায়িত্ব।
বাবরি মসজিদ যিনি শহীদ করেছিলেন, সর্বপ্রথম যিনি কুরুল মেরেছিলেন, তিনি সোশ্যাল মিডিয়া এসে বলছেন আমি ইসলাম কবুল করেছি। তিনি বলছেন আমি ইসলাম কবুল করেছি আমার প্রায়শ্চিত্ত মোচনের জন্য। আমি ওই বাবরি উপরে কুরুল মেরেছি, আমি এই অন্যায়ের জন্য, এই পাপ মোচনের জন্য আমি একটা দুটো নয়, আমি 200 মসজিদ বানিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ পর্যন্ত 100 মসজিদ বানানো হয়ে গেছে, ভাঙলো কটা, হচ্ছে কটা? 200টা। টেনশন কিসের? আরো বলছে কি, আজমির শরীফের নিচে নাকি আবার একটা মানে মূর্তি পাওয়া যাচ্ছে। শুধু আজমির কেন, কত মসজিদের নিচে পাবে তারা বলবে,
বলবে। আসলে তো মাকসুদ ওটা নয়। আরে বলে দিলেই তো হয়ে যায়, বাবা মুসলমান হিন্দুস্তানে রাখবো না বললি তো মিটে যায়।
আপনারা জানেন এই হিন্দুস্তানে মুসলমানের কতটা রক্ত? এই তো লাইভ চলছে, শুনে নেন, অনেক হিন্দু ভাইরাও শুনবেন আমার আওয়াজ, শুনে নেন। গজলগুলো আমি এমনি লিখিনি, আমি লিখেছিলাম প্রতিবাদী গজল।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ।
কটা নাম বললাম ভাই? চারটে। ভালো করে শুনবেন।
ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ।
চারজনের নাম বললাম তো, তিনজনের নাম ইতিহাসে পড়েছি, ক্ষুদিরাম, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম শুনেছি, তাই তো নাকি? কবি নজরুলের এই ইতিহাস আমরা পড়েছি, কিন্তু আশফাকুল্লাহর নাম পড়েছেন না? কেন বলতো? মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, বড় আলেম ছিলেন, তাই নামটা ইতিহাসের পাতা থেকে কেটে দেওয়া হলো। আলেম ছিলেন, ঐতিহাসিকগণ ইতিহাসের থেকে নামটা কেটে দিল।
ইংরেজরা বন্দি করলে আশফাকুল্লাহ তোমাকে ফাঁসি দেব, ফাঁসি দেবেন,
আমাকে একটু ওজন করুন।
ওজন করে কি হবে? বলছে আমাকে জন্য ওজন করুন। ফাঁসির দড়ি বরণ করতে যে হিন্দুস্তানকে মুক্ত করার লক্ষ্যে
ইংরেজের হাতে আমার এই ফাঁসির দড়ি বরণ করতে যে যদি আমার ওজন কমে যায়, ইতিহাসের পাতায় লিখবেন কাপুরুষ আশফাকুল্লাহ।
আমার ওজন যা ছিল যদি তাই থাকে, ইতিহাসের পাতায় লিখবেন সুপুরুষ আশফাকুল্লাহ।
আমার ওজন যা ছিল তাছাড়া যদি বেড়ে যায়, ইতিহাসের পাতায় লিখবেন বীর পুরুষ আশফাকুল্লাহ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আশফাকুল্লাহর ফাঁসির 15 দিন আগে ওজন হচ্ছে, বোঝানোর জন্য বলছি 100 কেজি।
যেদিন ফাঁসি হবে সেদিন আশফাকুল্লাহকে বলছে, আশফাকুল্লাহ মায়ের সঙ্গে দেখা করতে চাও? না, আমি মায়ের সঙ্গে দেখা করতে চাই না, আমাকে একটু ওজন করুন। বলছে ওজন করে কি হবে? না, আমাকে একটু ওজন করুন। ওজন করা হচ্ছে, ফাঁসির 15 দিন আগে ওজন 100, যেদিন ফাঁসি হবে সেদিন আশফাকুল্লাহর ওজন গিয়ে দাঁড়িয়েছে 150 কেজি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ বলছে মুসলমান কচুর পানার মতো নাকি আমরা ভেসে এসেছি। আসল মকসুদ তো ওটা নয়, মকসুদ একটাই, মুসলমানকে কিভাবে হিন্দুস্তান থেকে তাড়ানো যায়। মনে রাখবেন, মুসলমান তাড়ানো সম্ভব নয়, এদের তাড়ানো যাবে না। যারাই তাড়াতে আসবে তারাই ইসলাম কবুল করবে, ঠিক কিনা ভাই? আল্লাহ রসুলের কল্লা কাটতে যাচ্ছিল কে? আল্লাহ রসুলের কল্লা কাটতে যাচ্ছিল কে? হ্যাঁ, মনে নেই আপনাদের?
সঙ্গে সঙ্গে ওমর বলে আমি চালাবো, মোহাম্মদকে আমি গিয়ে কতল করিব। প্রতিমধ্যে নঈম ভাইয়ের সাথে দেখা হয়, ঘরের কথা শুনে ওমর আগুন হয়।
রাস্তা দিয়ে যাচ্ছে, হযরত নঈমের সঙ্গে দেখা, নঈম ওমর কোথায় যাও? মুহাম্মাদের কল্লা কাটতে। ছি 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 ছি, এই ছাগল ছানা ধরতে পারবে, ওই আমার ধরতে পারবে না। ছাগল ছানা ধরতে গেলে ধরতে পারলেন না, তলোয়ার নেমে যায়। নঈম, তুমি বুঝি ইসলাম কবুল করেছো? আমাকে শাসন করছো? তুমি বাড়িতে গিয়ে দেখো তোমার বোন ফাতেমা আর তোমার দুলাভাই সাঈদ দুজন ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন ওমর ইসলাম কবুল করেননি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম তখন কবুল করেননি। তিনি ছুটছেন, আমার বোন বোনাই কলমা পড়েছে, তার মানে
তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতিমার ঘরে, তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতিমার ঘরে, দেখে তারা দুজনে কোরআন পড়ে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ওমর গিয়ে বেতড়ক মেরে মেরে যায়।
বোন বলছে,
ভাই তুমি যতই মারো নবী ভুলি নাই।
তুই মেরে মেরে শেষ করে দিলেও ইসলামের কলমা ভুলছি না, ভুলবো না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা শুনলে অবাক হবেন, বেশি দূরের কথা না, এই বারাসাত যখন হিন্দুস্তানের একটি অংশ যখন বাংলাদেশ হয়ে গেল, বাংলাদেশ যখন তারা স্বাধীন করলো, সেই বাংলাদেশ থেকে কিছু হিন্দু ভাই আমাদের হিন্দুস্তান এলেন, হিন্দুস্তান থেকে কিছু মুসলমান বাংলাদেশে গেছেন, তাই তো নাকি ভাই? গেছেন। বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাইরা এসেছেন, জমি বিনিময় করেছেন। এখানকার জমিন আমি তোমাকে দিলাম, ওখানকার জমি তুমি আমাকে দাও, এভাবে বিনিময় করেছেন। তো বিনিময় করে এপারে এসেছেন হিন্দু ভাই, এসে দেখছেন যে যে জায়গাটা মুসলমানের কাছ থেকে নিয়েছেন সেই জায়গার ভিতরে একটা মসজিদ। মসজিদ বলতে পুরোপুরি নাই, তবে মেহরাব দেখে বোঝা যাচ্ছে যেটা একটা মসজিদ হবে।
তিনি কি করলেন, কোনোভাবেই সংবাদ পাঠালেন, সেখান থেকে উত্তর আসছে, বিনিময় করে চলে এসেছি, এবার আপনাদের ব্যাপার, মসজিদ রাখবেন কি ভাঙবেন ওটা আর আমাদের ব্যাপার না। দেখেন হিন্দু ভাইটা কি করলেন, মসজিদটা সংরক্ষণ করলেন। মন দিয়ে শোনেন ভাই, সংরক্ষণ করার পরে দেখছেন পাড়ায় তো কোনো মুসলমান নেই, তাই তিনি পাশের পাড়াতে চলে গেলেন। আমার বাড়ির উঠোনের উপরেই জমিন বিনিময় করেছিলাম, কিন্তু মসজিদের জায়গাটা বিনিময় হয় না। তো ওই জায়গাটা যেহেতু আমার আয়ত্তের ভিতরে, তাই মসজিদটা আমি সুন্দর করে রেখেছি। জাতিটা আমি হিন্দু, কিন্তু মসজিদ তো আজান দিতে হবে, আমরা তো পারি না। তা আপনারা চলুন, আজান দেবেন, নামাজ পড়াবেন, কোনো অসুবিধা নাই। আমি ওই মসজিদের জিম্মাদার আমি নিজেই গ্রহণ করে নিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই হিন্দু ভাইটি এখন মসজিদের দায়িত্বে। তিনি বলছেন, আমার দাদু মারা গেছেন, আমার দাদু দায়িত্ব পালন করে গেছেন, আমার বাবা তিনিও মারা গেছেন, আমার বাবা পালন করে গেছেন, আমি এখন এই মসজিদের দায়িত্বে আছি। মুসলমান রোজা রাখলে আমিও রোজা রাখি, তাদের সাথে আমি ইফতার করি। এটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। যতদিন বাঁচবো ততদিন এই মসজিদ সংরক্ষণের দায়িত্ব আমার দাদা, আমার কাকা, আমার জ্যাঠা যেমন ভাবে দায়িত্ব নিয়েছিলেন, আমি তেমনি দায়িত্ব পালন করে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো সম্প্রীতির ভারত, এটা হলো হিন্দু মুসলমানের, খ্রিস্টান ইহুদি নাসারাদের হিন্দুস্তান। এখানে ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী একই সঙ্গে বসবাস, এখানে কোনো বিভেদ নেই। একদিকে মন্দিরে ঘন্টা বাজবে, অপরদিকে মসজিদে আজান হবে। সেই পশ্চিম বাংলায় একটা দুটো মাদ্রাসা নয়, হাজার হাজার মাদ্রাসা। আমরা যাদের ভোট দিয়ে এমপি বানালাম, সেই এমপি পার্লামেন্টে গিয়ে বলছেন, বাংলাদেশ লাগোয়া যত মাদ্রাসা, ওই মাদ্রাসাগুলো জঙ্গি আর সন্ত্রাসীদের আখড়া। আমরা সেদিন প্রতিবাদ করেছিলাম আর বলেছিলাম, ম্যাডাম আপনি পার্লামেন্টে গিয়ে বললেন বাংলাদেশ লাগোয়া মাদ্রাসাগুলো জঙ্গি আর সন্ত্রাসীদের আখড়া, একটা প্রমাণ করে দেখান। তাই সে দেওবন্দি হোক, তাই সে ফুরফুরা হোক, তাই সে আজানগাছি হোক, তাই সে আহলে হাদিস হোক, তাই সে ব্রেলভি হোক, যে ফেরকার হোক, যে তরিকার হোক, একটা মাদ্রাসা দেখান। আপনি যদি দেখাতে পারেন, মাদ্রাসা আপনাদের ভাঙতে হবে না, আমরা নিজেরাই ভেঙে দেব। এ পর্যন্ত, আজও পর্যন্ত একটা মাদ্রাসা তারা দেখাতে পারেনি যেখানে জঙ্গি আর সন্ত্রাসী প্রশিক্ষণ দেওয়া হয়। বরং তারা সার্ভে করতে এসে দেখেছেন যে আসলে এখানে সন্ত্রাসী আর জঙ্গিদের স্থান নেই, বরং এখানে একটা প্রকৃত মানুষ তৈরি করার কারখানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাবছেন কি? আর আমরা চার দোকানে গিয়ে বলছি।